বিরোধী দলের উন্নয়নের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারের বিরুদ্ধে কমলাসাগর মণ্ডলের উদ্যোগে মধুপুর বাজারে একটি ধিক্কার মিছিল করা হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা উত্তরাংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী। উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক চেয়ারপারসন ছন্দা দেববর্মা ও কমলাসাগর মণ্ডল যুব মোর্চার সভাপতি চন্দন বণিক সহ বিজেপি সকল কার্যকর্তাগণ। ধিক্কার মিছিলটি মধুপুর বাজারের BJP party office থেকে শুরু করে মধুপুর বাজারে বিভিন্ন দিক পরিক্রমা করে। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়িকা আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, বিরোধীদের বিভিন্ন ষড়যন্ত্র ও অপপ্রচার চালাচ্ছে। তাই মধুপুর বাজারে বিজেপির মিছিলের মাধ্যমে বিরোধীদের ষড়যন্ত্রকে জনগণের সম্মুখে তুলে ধরা হয়েছে। রাজ্যের উন্নয়নকে নিয়ে বিভিন্নভাবে বিরোধীরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
আমাদের ত্রিপুরা রাজ্যে দীর্ঘদিন ধরে বিরাজমান। তো আমাদের বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস অপপ্রচার করছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে শান্তি শৃঙ্খলা নাই, খাদ্য নাই এবং ডিজেল বা পেট্রোল পণ্যের যে ঘাটতি, অপপ্রচার করছে, রাজ্যে শান্তি শৃঙ্খলা নেই, এটা যে অপপ্রচার, এই অপপ্রচারকে আমরা আজ কমলাসাগর মণ্ডলের পক্ষ থেকে ধিক্কার জানাই। এবং তারা যেই দীর্ঘদিন ত্রিপুরায় যে রাজত্ব করেছিল, যে অপশাসন চালিয়েছিল, এই অপশাসন তারা চালিয়েছিল, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর মানিক সাহাজি, আমাদের রাজ্যের জনপ্রিয় রাজ্য সভাপতি শ্রদ্ধেয় ডক্টর, শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্যের যে উন্নয়ন এগিয়ে যাচ্ছে, আমাদের প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা পাহাড়, আমাদের শহর, মানে সারা রাজ্য আমাদের উন্নয়নের দিকে চলছে। আমাদের প্রত্যেকটা মানুষের কাছে যে মৌলিক অধিকার, ওই অধিকারগুলো মানুষের মধ্যে দেওয়া হচ্ছে। কিন্তু সিপিএম কংগ্রেস একজোট হয়ে যে অপপ্রচার চালাচ্ছে, এটার আজকে আমরা প্রতিবাদ মিছিল করেছি। আমাদের কমলাসাগর মণ্ডলের প্রত্যেকটা কার্যকর্তা, আমাদের মণ্ডল সভাপতি শ্রদ্ধেয় সুবীরদা আছেন, আমাদের সিপাহীজলা উত্তরাংশের সভাপতি শ্রদ্ধেয় গৌরাঙ্গ ভৌমিক দাদা আছেন এবং আমরা আরও মণ্ডলের সব কার্যকর্তা মিলেমিশে প্রত্যেকটা মানুষ আমরা সিপিএমের বিরুদ্ধে ধিক্কার মিছিল জানিয়েছি এবং আগামী দিন তাদের এই বার্তা দিতে চাই যে আপনাদের হুঁশিয়ার, যে এগিয়ে আসবে বা আমাদের এই কমলাসাগর বিধানসভা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24.